মাত্র তিনটি সবজি দিয়ে রান্না, আর কালার থাকবে একদম সবুজ ফ্রেশ। অনেকেই রান্না করতে গিয়ে সবজির রং ফ্যাকাশে করে ফেলেন, কিন্তু আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে, বিশেষ করে মাত্র তিনটি সবজি দিয়ে রান্না করলেও হবে সবুজের মতন ফ্রেশ কালার অক্ষুণ্ণ থাকবে। রান্নাটা হবে খুবই সহজ আর খেতেও হবে দারুণ মজাদার। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক দিন পর তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। তাহলে চলো ঝটপট রেসিপি দেখা শুরু করি। প্যানে আমি দুই কাপ পানি ফুটিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। এতে করে যখন সবজি সিদ্ধ করব তখন সবজির আসল রং একদম অটুট থাকবে, একদম টাটকা আর সবুজ ফ্রেশ দেখাবে। তো বন্ধুরা, এবার ফুটন্ত পানিতে দিয়ে দিলাম পেঁপে আর গাজরের স্লাইস। আর মাত্র এক থেকে দুই মিনিট সিদ্ধ করলেই রং থাকবে একদম ফ্রেশ আর টাটকা, ঠিক যেন নতুন তোলা সবজির মতো। এই ট্রিকটা কিন্তু খুবই ইফেক্টিভ, তোমরা ট্রাই করতে পারো। দুই মিনিট হবার পর আমরা সবজিগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। সেই পানি দিয়েই কিন্তু পরবর্তীতে আবার রান্না করা হবে। এরপর প্যানে দিয়ে দিলাম সামান্য বাটার। এবার দিয়ে দেব রসুন কুচি, হালকা ভেজে এবার যোগ করব চিকেন আর সবগুলোকে হালকা ভেজে নিতে হবে। ধীরে ধীরে ভাজা হবে আর এই প্রক্রিয়াতেই কিন্তু সব স্বাদ ও সুবাস সবজির সাথে মিশে একদম লাজবাব একটা ফ্লেভার তৈরি হয়ে যাবে। এরপর দিব আধা চামচের কালো গোলমরিচের গুঁড়া, যাতে স্বাদে একটু পাঞ্চ আসে। এরপর আমরা সিদ্ধ করা সবজিগুলোকে প্যানে দিয়ে দিব। হালকা আঁচে সব কিছু মিশিয়ে রান্না করলেই হবে। আর চিকেনের স্বাদও কিন্তু পুরো একদম মিশে যাবে। প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করার পর এখানে আমরা যে আগে থেকে পানিটা দিয়ে সবজিটা সিদ্ধ করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো সবজিতে পানি দিয়ে দেবার পর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাই হিটে এটাকে দুই থেকে তিন মিনিট রান্না করব, যাতে সবজি ভালো করে নরম হয় কিন্তু রঙটা একদম টাটকা ফ্রেশ থাকে। এই সময়টাই কিন্তু সবজির আসল স্বাদ বের করে আনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। এরপর আস্ত কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভার আনার জন্য। এবার ক্যাপসিকাম ও পেঁয়াজ স্লাইস দিয়ে যোগ করব। এখন শুধু এক মিনিট থেকে দেড় মিনিট হালকা আঁচে নেড়ে যেতে হবে, তবে চুলার আঁচটা কিন্তু হাই হিটে থাকবে। যেটুকু সময় ক্যাপসিকাম নরম হবে, সিদ্ধ করার দরকার নেই। আর এই ছোট্ট স্টেপেই সবজিগুলো রঙিন, ক্রাঞ্চি আর সুস্বাদু হয়ে যাবে। এবার নাও ওয়ান ফোর্থ কাপ পানি আর এক চামচ কর্নফ্লাওয়ার, ভালো করে মিশিয়ে নাও। এবার এই মিশ্রণটাকে কড়াইয়ে ঢালো এবং মাত্র কয়েক সেকেন্ডেই নেড়ে চেড়ে দিতে হবে। এরপর চুলার জ্বালানি বন্ধ করে দিতে হবে। এতেই সবজি ক্রিমি টেক্সচার পাবে। দেখো একদম ঝটপট সুস্বাদুভাবে তৈরি হয়ে গেল। খুবই ফ্রেশ কিন্তু লাগছে দেখতে এই সবজিটা। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই চাইনিজ সবজিটা আমি রান্না করলাম। আশা করি তোমাদের কাছে রেসিপিটি দারুণ লেগেছে। সিক্রেট একটা উপকরণ দিয়ে আপনি চাইনিজ সবজিটা রান্না করলে আপনার সবজির কালার এবং স্বাদ কিন্তু একদমই অটুট থাকবে। নতুন ধরনের রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাথে থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।